মনে করবে। সিয়ামাকুম মা সিয়ামিহিম, তাদের সিয়ামের তুলনায় তোমাদের সিয়ামকে তুচ্ছ মনে করবে। ও আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের তুলনায় তোমাদের আমলকে তারা নগণ্য তুচ্ছ মনে করবে। ওয়া ইয়াকরাউনাল কোরআন, তারা বেশি বেশি কোরআন খতম দিবে, তেলাওয়াত করবে। লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু কোরআনের আয়াত তাদের কণ্ঠের নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ-দ্বীন, তার ইসলাম থেকে বের হয়ে যাবে। কামা ইয়ামরুকু সাহমু মিনার রামিয়া, যেভাবে ধনুক থেকে তীর বের হয়ে যায়। সমাজে কিছু ইবাদত গুজারি ব্যক্তিকে আপনি পাবেন যারা আপনার সালাতকে নিয়ে খেল তামাশা মনে করবে, যারা কম সালাত আদায় করে। আপনার সিয়ামকে নিয়ে তারা ঠাট্টা করবে, আপনার আমলকে নিয়ে তারা ঠাট্টা করবে, তারা এত পরহেজগারিতা দেখাবে, ওরা বেশি বেশি সালাত আদায় করবে, ওরা বেশি বেশি সিয়াম পালন করবে, ওরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এত আমল করার পরেও ওরা মুসলমানই থাকবে না। কি থাকবে না? তো এরা কারা? হাদিসটা সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। এরপর তার মানে সমাজে এক শ্রেণীর সালাত সিয়াম হজ যাকাতকারী আছে, তারা মুসলমানই না। কি না? সে কারা তারা? একটু আপনি ধৈর্য ধরবেন, খুব ধৈর্যের পরিচয় দিবেন। আমার কথা প্রথমে বুঝেছেন কিনা? যে পরীক্ষা দেয়নি সে এমনিতেই তো ফেল, কথা বুঝেননি মনে হয়। কিন্তু সবচেয়ে আক্ষেপের ব্যাপার যে পরীক্ষা দেওয়ার পরে ফেল করবে, ওর চাইতে কপাল পোড়ার কে আছে? তো এখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বেশি বেশি সালাত আদায় করবে, তারপরে মুসলমানই না। এরা কারা? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা তাআলা বানি ইসরাঈল, আমার উম্মতের ওই অবস্থা হবে যে অবস্থা বানি ইসরাঈল জাতির হয়েছিল। হাজওয়ান নাআলি বিন নাআল, যেমন দুই পায়ের জুতা সমান, ঠিক বানি ইসরাঈল যেমন আমার মুসলমান উম্মতের হবে অবস্থা তেমন। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি বানি ইসরায়েল জাতির মধ্যে এমন লোক দেখা যায় যে তারা তার মায়ের সাথে জেনা করেছিল, লাকানা ফি উম্মতি মা ইয়াসনাউ যালিক, তাহলে মুসলমানদের মধ্যেও দেখা যাবে যে মুসলমানেরা তাদের মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিসটা তিরমিজির হাদিস, দুই হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস। বানি ইসরায়েল যদি মায়ের সাথে জেনা করে তাহলে মুসলমানেরাও কি করবে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেহেতু দুই পায়ের জুতা সমান, ঠিক বানি ইসরায়েল যেরকম হবে মুসলমানেরাও তেমন হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে গিয়ে বলছেন যে জুতা যেমন সমান, ঠিক বানি ইসরায়েল ইহুদি খ্রিস্টান যেমন হবে মুসলমানেরাও তেমন হবে। বলতে বলতে বলছেন, ইহুদি খ্রিস্টান জাতি যদি মায়ের সাথে জেনা করার মতো পাপ করে থাকে, তাহলে মুসলমানেরাও এমন থাকবে যারা মায়ের সাথে জেনা করার মতো পাপ করবে। তো এখন বলেন তো, মুসলমানেরা মায়ের সাথে জেনা করে না করে না? বুঝেনি? জেনা বুঝেন কি? এটা নারীর সাথে অবৈধ দেহ বিক্রি করে দেওয়া। আপনার স্ত্রী আছে, তারপর আর একজন পর নারীর কাছে গিয়ে আপনি যৌন মিলন করলেন, এটাকে আরবিতে কি বলা হয়? জেনা বলা হয়। আপনার বাড়িতে স্ত্রী আছে, তারপর আর একজন স্ত্রীর সাথে আপনি দেহ বিক্রি করে দিলেন, দৈহিক সম্পর্ক স্থাপন করলেন, ওটা জেনা। তো এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বানি ইসরায়েল যদি মায়ের সাথে জেনা করার মতো পাপ করে, মুসলমানেরাও করবে। তার আশ্চর্য, পৃথিবীতে দুইটা পাপ আছে, যেই দুইটা পাপের মাধ্যমে মুসলিমরা মায়ের সাথে জেনা করার মতো পাপ করছে। তার একটা হলো সুদের পাপ। কিসের পাপ? সুদের পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দিরহামু রিবা ইয়াকুলহু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনিয়াতান। কোন পুরুষ ব্যক্তি যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, তাহলে ছত্রিশ বার জেনা করলে যেই পাপ, এক টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা উসাবুনা জুজান, সুদের পাপের সত্তরটি ভাগ আছে। এক টাকা সুদ খেলে সত্তর রকমের পাপ হয়, শুধু এক রকমের নয়। কত রকমের? সত্তর রকমের। আইসারুহা ইয়ানকাহার রাজুলু উম্মাহু, সুদের সবচেয়ে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। এরপরও মানুষ সুদ খায়, মানে বিবেচনায় নাই। এরা গরু ছাগলের চাইতে খারাপ যারা সুদখোর, যারা একেবারে কুকুর সিগাল বানর শুয়োর এর চাইতে খারাপ যারা সুদ খায়। কেন? একটা গরুর জানা নাই যে ষাঁড় বলেন নাকি, গরুর যে ষাঁড়, ও জানে না যে আমি যার গায়ের উপরে উঠছি ওটা ওর মা না খালা না ফুপু, কেননা গরুর ওগুলি বংশ নেই। কথা বুঝেন নেব না। তাই দেখবেন যে একটা গরুর বাছুর বা ষাঁড় তার মায়ের বুকের গায়ের উপরে কি উঠে? লাফিয়ে উঠে। কেন? ওর জানা নাই তো ওটার মা না খোলানো ভাবি না কে, ওটার জানে নাকি? ওর বিবেচনাই নাই। কিন্তু এই সুদখোর নগদ প্রতিদিন বক্তব্য শুনছে যে এক টাকা সুদ খেলে মায়ের সাথে জেনা করা হয়, তবুও খায়, এই জন্য সুরের চেয়ে খারাপ। ও জানছে যে মায়ের সাথে জেনা, তাও এক টাকা খেলে ছত্রিশ বারেরও বেশি। বলেন তো মানুষ না কুকুর শিগাল?
তো আশ্চর্য একটা পাপ, আপনি থাকেন একটু ধৈর্য।